তীব্র তাপদাহে নাকাল সারা দেশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শাহমিনা আক্তারের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। তীব্র গরমে পুড়ছে সারা দেশ। রাজধানী ঢাকাতেও তীব্র গরমে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। শনিবার 20 এপ্রিল গতকালকের তুলনায় প্রায় 2 ডিগ্রি বেড়েছে তাপমাত্রা। ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.4 ডিগ্রি সেলসিয়াস। চলতি মৌসুমে এটাই রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে। এদিকে তীব্র তাপপ্রবাহে নাকাল হয়ে পড়েছে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের জনজীবন। শ্রমজীবী মানুষ রয়েছে চরম ভোগান্তিতে। সূর্যের তাপ এতই বেশি যে খোলা আকাশের নিচে হাঁটলেও গরম বাতাস লাগছে চোখে মুখে। যাত্রাপথে ছাতা মাথায় দিয়ে তাপ থেকে বাঁচার চেষ্টা করছেন অনেকেই। স্বস্তি পেতে শ্রমজীবী মানুষ রাস্তার পাশে জিরিয়ে নিচ্ছেন, আবার কেউ কেউ হাতে মুখে পানি দিয়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করছেন। গরমে শহরের গণপরিবহনে চলাচল করা যাত্রীরাও নিদারুণ কষ্টে যাতায়াত করছেন। কিন্তু বেচা বিক্রি বেড়েছে আইসক্রিম, কুলফি, ফলের শরবত, আখের রস, লেবুর শরবত বিক্রেতাদের। আবহাওয়া দপ্তর জানিয়েছে এ দাবদাহর আরও কিছুদিন বিরাজ করবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হওয়ায় অস্বস্তি বাড়বে। আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা। তিনি বলেন, আগামী 30 এপ্রিল পর্যন্ত তাপমাত্রা মোটামুটি এরকমই থাকবে। তেমন বিতীর্ণ পরিসরে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাসও নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা কমে আসছে জানিয়ে তিনি বলেন, আগের তুলনায় এখন জলীয় বাষ্পের পরিমাণ কমে আসছে, এটি একটি ভালো দিক। অস্বস্তি কিছুটা কম হবে, তবে তাপমাত্রা ক্রমেই বাড়ছে। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.